এখানে এই সাইডে আরও বড় বড় কুয়া আছে, মানে যে ওই কুয়ায় যে মানুষ ফেলে দিত, বিচার করে না আগে শুনতাম যে রাজা বাদশার শাস্তির জন্য ওখানে কুয়ায় ফেলে দিত, সে কুয়ায় সাইডে আছে একটা, ওইদিকে আছে,
আচ্ছা আচ্ছা, মানে শাস্তি দেওয়ার জন্য এর ভেতরে গুপ্তধন ছিল,
পাইয়েছে নিয়ে গেছে বলে স্বপ্নে পাইছি নিয়ে, তাই নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে।
স্বপ্নে পেয়ে গুপ্তধন নিয়ে গেছে। এটা কি অনেক পরে না সেই সময় নবাবের ধ্বংসের পরে এখান থেকে গুপ্তধন পাওয়া গিয়েছিল এরকম আপনারা মনে করছেন?
হ্যাঁ, নবাবের নবাবের ধ্বংসের পরে পরে হ্যাঁ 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 এরকম একটা কথা বলে লোকে, গল্প করে যে।
আমি এই মুহূর্তে রয়েছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার একটি বাড়ির ভেতরেও বলতে পারেন বা একটি প্রাচীন ঐতিহ্যের নিদর্শন ধ্বংসাবশেষের ভেতরেও রয়েছে এটাও বলতে পারেন। কেননা এটি হচ্ছে জাহাজঘাটা নামক একটি জায়গা। এই জায়গাটির যে বাড়ির যে ঐতিহ্য সেটি দেখতে মনে হয় যে কয়েক শো বছর বা আগের এটি তৈরি। তো আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে ডিজাইনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন গম্বুজ আকৃতির এবং ইটগুলো অনেক পাতলা এবং সুরকি দিয়ে তৈরি। এখন যেরকম আমরা সিমেন্ট বা বালি দিয়ে আমাদের বাড়িগুলো তৈরি করা হয় তেমন নয়, আসলে এখানে অনেক প্রাচীন ঐতিহ্য মিশে আছে আমি লক্ষ্য করেছি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বাড়িটি কিন্তু আর দশটি সাধারণ বাড়ির মতো নয়, অনেকটা জমিদার বাড়ি বা প্রাচীন ঐতিহ্যের নিদর্শন রয়েছে এরকমই আমি কিন্তু লক্ষ্য করেছি এই বাড়িটিতে। তো এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবো স্থানীয় একজনের কাছে এবং তিনি বলেছেন যে এখানে একটি নবাবের বাড়িও রয়েছে বা একটি নবাবের বাড়ি ছিল এরকমই তিনি জানিয়েছেন। আসলে এটি কোনো নবাবের বাড়ি কিনা বা এর ভেতরে আসলে কি হতো, এটার কোনো ঐতিহ্যের স্থান কিনা সেটিও আমার জানার ইচ্ছা রয়েছে। তো সেই কৌতূহল থেকেই মূলত আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার জাহাজঘাটা নামক জায়গা, সেই জায়গার এই প্রাচীন নিদর্শনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরটা কিন্তু অনেকটা একটু অন্ধকারাচ্ছন্ন, অনেকটা গম্বুজ আকৃতির আমি দেখেছি এবং উপর থেকে একটি ফাঁকা জায়গা রয়েছে, সেখান দিয়ে কিন্তু দিনের আলো আসছে এবং রাতের জ্যোৎস্নার আলো কিন্তু এখান দিয়ে আসে। এবং আমি জানি না এইটা আসলে সিঁড়ি না কি এখান দিয়ে ওঠা যায় কিনা, তারপরেও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি গোপন ঘরের মতোই আর কি। তারপরেও আমি যে দেখি আসলে এখানে কি রয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে দুই সাইডে দুইটা ঘরের মতো, আরও একটি ছোট সিঁড়ি এখানে আমি লক্ষ্য করেছি। তো আসলে এখানের যে বিষয়টা লক্ষণীয় সেটি হচ্ছে এখান দিয়ে দিনের আলো আসার জন্য গম্বুজের আকৃতির করে এখানে এমনভাবে ডিজাইন রয়েছে আমি দেখতে পাচ্ছি, অনেকটা দিনের আলো খুব সহজেই যেন ঢুকতে পারে সেই ডিজাইন কিন্তু এখানে করা আমি দেখতে পাচ্ছি। এবং দুটি ছোট ছোট সিঁড়ি রয়েছে যেটা আসলে অনেক সুন্দর। তো এখানের একজন স্থানীয় বাসিন্দার সাথে আমি কথা বলে জানার চেষ্টা করব যে এই জায়গাটি আসলে কি ভেবে তৈরি করা বা আপনারা কি জেনেছেন এই জায়গাটিতে আসলে কি ছিল?
আমরা জানিছি যে এই জায়গাটা নবাবের বাড়ি ছিল, বা ওই সময় নদী ছিল, বিশাল নদী ছিল। নদীর থেকে থেকে ওখান থেকে জাহাজ এসছে, জাহাজ এসে এটা এইটা নবাবের বৈঠকখানা ছিল, মানে এখানে এসে আপনার জাহাজ এসে এখানে দাঁড়িয়ে থাকত।
আচ্ছা, কোন নবাবের বৈঠকখানা ছিল এটি মনে হয়?
এটা নবাব আলিমদ্দি খার
আলীবর্দী খাঁ। নবাব আলীবর্দী খাঁর বৈঠকখানা ছিল আপনি শুনেছেন।
শুনেছি,
আসলে এটা কত শতকে মনে হতে পারে আপনার?
এটা বলতে পারবো না অত শত, আমার বাপ দাদারা আমাদের মুখে শুনেছি আমি আমি বা হ্যাঁ
এখানে কি কি হতো এই জায়গা সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
এই জায়গা সম্পর্কে আমি যতটুকু জানিছি যে আপনার ওই নদী ছিল, ওখান থেকে সিঁড়ি আছে, আমরা মাটি কাটতে যেয়ে সিঁড়ি পাইছি, বা বিভিন্ন ধরনের ইট আর ছিল। আর এইখানে থেকে কিছু কিছু ভেঙে গিয়েছিলো, কিছু কিছু ওকে আর আবার বকরি ইট কেটে আপনার ওই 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 ডিজাইনই করে এইভাবে স্মৃতিভাবে রেখে দিয়েছে এই সরকার,
মানে এটা ধ্বংসাবশেষ ছিল, পরবর্তীতে আবার সুন্দর করে তৈরি তৈরি করা হয়েছে।
সুন্দর করে হ্যাঁ রেখে দিয়েছে হয়েছে।
তার মানে দর্শক, অরিজিনালি যেটা ছিল এই জায়গাটি সেই আকৃতিতে কিন্তু এটি তৈরি করা পুনরায়, কিন্তু সেই প্রাচীন ঐতিহ্যটা কোনো রকমে ধরে রাখার চেষ্টা করেছেন।
হ্যাঁ জি, ধরে ধরে রাখার চেষ্টা করেছে।
মূলত কি কি হতো আপনারা কি জেনেছেন? আমরা
আমরা জেনেছি যে এখানে এই সাইডে আরও বড় বড় কুয়া আছে, মানে যে ওই কুয়ায় যে মানুষ ফেলে দিত, বিচার করে না আগে শুনতাম যে রাজা বাদশার শাস্তির জন্য ওখানে কুয়ায় ফেলে দিত, সে কুয়ায় সাইডে আছে একটা, ওইদিকে আছে, হুম,
আচ্ছা আচ্ছা, মানে শাস্তি দেওয়ার জন্য। তার মানে যে কুয়াটার ভেতরে আমি ঢুকলাম ওর পিছনে আরো কুয়া, এখানে শাস্তি দিয়ে
ওটা না, ও বাইরে এর ওটা পিছে আর একটা কুয়া আছে, আর তার তার স্মৃতি অনুযায়ী রেখে দিয়েছে, একটু উঁচু মাটি ছাড়া একটু উঁচু করে ওখানে রেখে দিয়েছে।
এখানে শাস্তি দেওয়া হতো দোষীদেরকে।
হ্যাঁ দোষীদের। আর এদের একটা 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 পাঁচুল আপনার পাঁচ ফুট চওড়া, এই যে পাঁচুলগুলো না পাঁচ ফুট চওড়া, দেখেন ওই রেখেছে ওইখানে কিছু কিছু দেখেছি।
আচ্ছা, মানে ধ্বংসাবশেষ কিছু কিছু এখনো রয়েছে, আপনারা দেখে সেটা মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কি জানছেন? মানে আমি আমার দর্শকদেরকে জানাতে চাই যে কি কি হতো এখানে এবং এই সম্পর্কে আপনারা আর কি জেনেছেন?
আর আমরা তেমন কিছু জানিনি, এই এই যা জানিছি আর কি, এই সরাসরি এই বলছে, ধরেন আমাদের বাপ দাদারা বলেছে যে এইরকম এখানে নবাবের বাড়ি ছিল, এখানে ওপরটা খুব সামনে ছিল বা সৌন্দর্য ছিল, একটা একটা পাঁচুল এই এইগুলো কিন্তু আমরা ভাঙতে পারি নাই, সরকার ভাঙতে পারেনি, ভেঙে গেছে ওই পর্যন্ত।
আচ্ছা,
তারপরে স্মৃতিটা রাখার জন্য ওখান থেকে আবার ওই সোজা করে দিয়েছে, এসবগুলো স্মৃতিভাবে রেখে দিয়েছে বড়। আর এর যে ইট, আপনি কয় প্রকার ইট দেখেছেন? দশ পনেরো প্রকার ইট আছে, কোনোটা এরম, কোনোটা এরম, কোনোটা এরম, বিভিন্ন প্রকার ইট আপনার এইখানে স্মৃতি সম্পর্কে আমার বাড়িও আছে, যে খুঁটিয়ে নিয়ে রেখে দিয়েছি স্মৃতি দেখার জন্য। কোনোটা দেখা যাচ্ছে এতটুকু এতটুকু, কোনোটা গোল, কোনোটা একটা পাখির বাঘের পাত ছাওয়া যেরকম ইয়ে থাকে ওইরকম, বিভিন্ন আকারে আমরা রাখি।
মানে নানা রকম ইট দেখেছেন এখানে এবং অনেক রকম ভিন্ন ভিন্ন ঘর আপনি কথা বলছিলেন, কোনোটা কুয়া রয়েছে শাস্তি দেওয়ার জন্য এবং ভিন্ন ভিন্ন ঘর আমিও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, মেলা রকম দেখেছি। জি জি হুম।
এই ঘরগুলো কি জন্য আপনার কি মনে হয়?
এই ঘরগুলো এখানে ওরা আর কি ওইটা থাকার জন্যে, রেস্ট রেস্টের জন্যে এই জায়গায় এসে দেখা যাচ্ছেন চেয়ারম্যানের যেমন এখন করে এই আমলে এই কথা বলি, চেয়ারম্যান যেমন বিচার করতে গেলে একটা বৈঠকখানা লাগতো, একটা ইয়ে লাগতো, এইভাবে এরকম ধরনের আর কি।
মানে এখানে রেস্ট করতো। মানে সেরকম মানে বৈঠকখানা বা বিচার আসন মতো আর কি, ওখানে এসে একটু রেস্ট নিত।
হুম, ওখানে রেখে হ্যাঁ হ্যাঁ এটা
মানে এটা কোনো বাড়ি না, জাস্ট একটু রেস্ট নেওয়ার মতো একটা জায়গা তারা করেছিল।
রেস্ট নেওয়ার মতন। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমি আমরা এই পর্যন্ত শুনিনি যে এখানে বাস করতে, এটা আমরা শুনিনি। তবে হ্যাঁ আরও শুনেছি
এখানে একটু চলতি পথে বিরতি নিত।
চলতে পারে। তবে হ্যাঁ একটা আমাদের ওই দাদারা গল্প করেছে যে হচ্ছেন বাবুর মা, ওই যে কালীবাবু রোড, ওই হচ্ছেন বাবুর মা এখান থেকে টাকা উঠেই নিয়ে গেছে ওই ঘরের মধ্যে থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর ভেতরে গুপ্তধন ছিল,
পাইয়েছে, নিয়ে গেছে বলে স্বপ্নে পাইছি নিয়ে তাই নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে।
স্বপ্নে পেয়ে গুপ্তধন নিয়ে গেছে। এটা কি অনেক পরে না সেই সময় নবাবের ধ্বংসের পরে এখান থেকে গুপ্তধন পাওয়া গিয়েছিল, এরকম আপনারা মনে করছেন?
হ্যাঁ, নবাবের নবাবের ধ্বংসের পরে পরে হ্যাঁ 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 এরকম একটা কথা বলে লোকে, গল্পই করে যেখান থেকে এই জায়গাতে টাকা নিয়ে গেছে নিয়ে।
আপনি আর একটা কথা বলছিলেন যে আপনি বলছেন যে এখানে জাহাজ আসতো, এটা আসলে জাহাজ আসার কারণে এইখানকে ঘিরে কি হতো?
হ্যাঁ, এইখানে ওটা ওই শুনে চাইছে যে ওরা এখানে এসে দাঁড়িয়ে বিশ্রাম নিত।
ও, জাহাজ রেখে এখানে এসে বিশ্রাম করতো নবাব বা তার বংশধররা।
হ্যাঁ, এবং রাস্তার ওই সাইডে আপনার সিঁড়িও আছে, নেমে যাওয়ার জন্য সিঁড়ি আছে, রয়েছে।
এখনো রয়েছে?
তো এখন একজনের বাড়ির ঘরের তলায় পড়েছে, দেখার মতন না, হ্যাঁ দেখার মতন নেই সেটা।
ও, মানে সেখানে এখন মানুষ বসবাস করছে। কুয়াটা কি এখন রয়েছে?
হ্যাঁ,
চলেন। দর্শক, আমি যে জায়গাটি রয়েছি এটি কিন্তু জাহাজঘাটার যে নবাবের বিশ্রামাগার বলেন বা জাহাজ নবাবের বাড়ি বলেন জাহাজঘাটা এলাকায়, সেই এলাকার কিন্তু একটি কুয়ার কথা বলছিলেন আমার সাথে যিনি রয়েছেন সেই আঙ্কেল। তো সেই কুয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই কুয়াটা কি জন্য ছিল সেটিও আমি জানার চেষ্টা করব, আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা, ওই কুয়াটা ছিল, আমরা শুনেছি আমাদের বাপ দাদাদের মুখে শুনছি যে এখানে চোর বা বদমাশ দোষীকে ব্যক্তিকে বিচার করে এখানে ফেলাই দিত, দিয়ে শাস্তি দিত।
দোষী ব্যক্তি
বর্তমান দেখা যাচ্ছে মারাও যেত শেষ নবাবের আমলে।
সেই সময় রাজা বাদশা বা নবাবেরা।
এইটাই আমরা জানতে
তো এই এই সেই কুয়াটি আপনারা এখনো এখানে সুরক্ষিতভাবে, এখন অতটা সুরক্ষিত নয়, এটা একটু অরক্ষিতভাবে রয়েছে।
নেই
তো আমরা জানি যে এখানে দোষীদের শাস্তি দেওয়া হতো, সেই জায়গাটি অনেকটা ভয়ানক থাকে বা অনেক সময় অনেক রাত বেরাতে নানা রকম শব্দ শোনা যায়, সেটি কি এখানে হয়ে থাকে?
না, ওরম কোনো ঘটনা ঘটনা হয়নি।
এরকম কিছু হয় না। তো এই জায়গাটি ঘিরে এখন কি রয়েছে? আমি একটি মসজিদ দেখেছি এখানে।
মসজিদ এখানে অল ইসলামী মিশন মিশন আছে, এত্তেজাই মাদ্রাসা আছে।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ দক্ষিণ সাইডে আপনার একটা ফিল্টার আছে পুকুর, ওই ফিল্টারের পানি এই এলাকার মানুষ সবাই খায়। সাইডে ভাটা আছে, ভাটা দু চারশো লোক তারাও এই ফিল্টারের পানি খায়। এই পুকুরে কাউকে গ্রহণ করতে দেয় না। দ্বিতীয় পানিটা খাওয়ার জন্যই খালি তৈরি। আর এখানে ইসলামী মিশন আছে, আর এত্তাজাই একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই মিশনের দায়িত্বের ভিতরে আর কি এইটা সব।
তো এই যে জাহাজ ঘাটার যে এখন যে অবস্থা অরক্ষিত, আপনারা কি চান এই জায়গাটি সরকার কি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এনে এই জায়গাটি একটু সংরক্ষণ করুক, সবাই দেখতে আসুক?
এটা আমরা তো চাই যে পুরনো স্মৃতি স্মৃতিটা যদি সরকার যদি এইটা উঠাই ধরে, তাহলে আমাদেরও বলতে পারবো যে ছেলে মেয়েদের পোতাপন্ডিতদের বলতে পারবো যে দেখেন এই স্মৃতিটা এরম ছিল, এরম ধ্বংসের পথে গিয়েছিল, তার অমুক সরকার এই এটা আবার দেখা যাচ্ছে কি অমুক এইটা সোজা করিয়েছে, এই স্মৃতিটা এখনো রয়ে গেছে। এটা খুব ভালো।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন। এই ইতিহাস ঐতিহ্য দেখার লোভে বা ভিডিও করার লোভে আপনার নামটাই আমার শোনা হয়নি।
মোহাম্মদ মুজিবুর রহমান, পিতা পিতা মোহাম্মদ, মৃত্যু মোহাম্মদ সফেদ আলী গাজী।
মোহাম্মদ
সে আমি আমার নাম মুজিবুর রহমান, বাড়ি কাটিয়ার হল।
মুজিবুর রহমান চাচা, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।